চেলসির উন্নতি এনজো ফার্নান্দেজ ও মোজেস কাইসেদো জুটির প্রভাব। চেলসি ফুটবল ক্লাব প্রিমিয়ার লিগে বর্তমানে পয়েন্ট টেবিলে যৌথভাবে দ্বিতীয় স্থানে রয়েছে, যা গত মৌসুমের তুলনায় একটি বড় ধরনের উন্নতি। চলতি মৌসুমে চেলসি মাত্র দুটি ম্যাচ হেরেছে, তাও কিনা আবার ম্যানচেস্টার সিটি ও লিভারপুলের মতো দলের বিপক্ষে। ক্লাবটির সাম্প্রতিক পারফরমেন্সের পেছনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ এবং মোজেস কাইসেদোর অসাধারণ জুটি। এই দুই খেলোয়াড়ের মধ্যে সমন্বয় চেলসির সামগ্রিক খেলার মনোন্নয়নে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এনজো ফার্নান্দেজের প্রভাব। এনজো ফার্নান্দেজ, যিনি আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জিতেছেন, তার ভিশন, পাসিং স্কিল এবং বল কন্ট্রোল চেলসির মাঝ মাঠকে স্থিতিশীল করেছে। প্রতিপক্ষের আক্রমণ ভেঙে দলকে দ্রুত কাউন্টার অ্যাটাকে সুযোগ করে দেওয়ার ক্ষেত্রে তিনি অত্যন্ত দক্ষ। এনজো মারেস্কা চেলসির দায়িত্ব নেয়ার পরে সে অ্যাটাকিংয়ে আরও উন্মুক্ত হয়ে খেলার সুযোগ পেয়েছে। এর সাথে তার দূরপাল্লার পাসিং এবং খেলার গতি নিয়ন্ত্রণ করার ক্ষমতা দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। চেলসি ফুটবল ক্লাবে মোজেস কাইসেদোর অবদান। ইকুয়েডরের প্রতিভাবান খেলোয়াড় মোজেস কাইসেদো মাঠে একটি শক্তিশালী রক্ষণাত্মক মিডফিল্ডারের ভূমিকা পালন করছেন। তার ট্যাকেলিং, ইন্টারসেপশন এবং ফিজিক্যাল প্রেসিং চেলসির রক্ষণকে একটি শক্তিশালী ভিত্তি প্রদান করেছে। প্রতিপক্ষের আক্রমণ দমনে এবং বল পুনরুদ্ধারে তার নিরলস প্রচেষ্টা চেলসির রক্ষণাত্মক কৌশলকে আরও কার্যকর করেছে, এতে কোনো সন্দেহ নেই। এনজো ফার্নান্দেজ এবং মোজেস কাইসেদো জুটির রসায়ন। বলা যায় এই দুই খেলোয়াড় একে অপরকে সম্পূর্ণতা দিয়েছেন। কাইসেদো রক্ষণে কার্যকরভাবে খেলার অবদান রাখছেন, যা এনজোকে আরও সৃজনশীল ভূমিকা পালন করতে সাহায্য করেছে। এনজোর দ্রুত পাস এবং কাইসেদোর বল পুনরুদ্ধারের দক্ষতা চেলসির খেলার স্টাইলে ভারসাম্য এনে দিয়েছে। এছাড়া এদের মধ্যে বোঝাপড়ার কারণে চেলসির বল দখলের হার বেড়েছে এবং প্রতিপক্ষের উপর চাপ বেড়েছে। এই জুটির প্রভাব কেবল পরিসংখ্যান নয়, খেলায় দৃশ্যমান। চেলসির আক্রমণ ভাগে সৃজনশীলতা বৃদ্ধি পেয়েছে এবং রক্ষণেও আগের চেয়ে বেশি দৃঢ়। দলের সামগ্রিক পারফরমেন্সেও দায়িত্ব এসেছে। প্রিমিয়ার লিগে চেলসির এই পুনর্জন্মের পেছনে এনজো ফার্নান্দেজ ও মোজেস কাইসেদোর ভূমিকা একেবারেই অস্বীকার করার মতো নয়। চেলসি এখন নিজেদের হারানো গৌরব ফিরে পেতে কাজ করছে। এনজো ফার্নান্দেজ ও মোজেস কাইসেদো জুটি ক্লাবের ভবিষ্যতের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে প্রমাণিত হচ্ছে। যদি এই ধারাবাহিকতা তারা দুজনে ধরে রাখতে পারে, তবে চেলসি শীঘ্রই প্রিমিয়ার লিগে শিরোপার জন্য অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে। চেলসির উন্নতি এনজো ফার্নান্দেজ ও মোজেস কাইসেদো জুটির প্রভাব। চেলসি ফুটবল ক্লাব প্রিমিয়ার লিগে বর্তমানে পয়েন্ট টেবিলে যৌথভাবে দ্বিতীয় স্থানে রয়েছে, যা গত মৌসুমের তুলনায় একটি বড় ধরনের উন্নতি। চলতি মৌসুমে চেলসি মাত্র দুটি ম্যাচ হেরেছে, তাও কিনা আবার ম্যানচেস্টার সিটি ও লিভারপুলের মতো দলের বিপক্ষে। ক্লাবটির সাম্প্রতিক পারফরমেন্সের পেছনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ এবং মোজেস কাইসেদোর অসাধারণ জুটি।